স্যার, আমার বৃহস্পতিবার একদিন ছুটি লাগবে।
ছুটি? আপনারে না কিছুদিন আগে ছুটি দিছিলাম, এখন আবার ছুটি?
স্যার, ওইটা তো আপনি আমারে 3 বছর আগে দিচ্ছেন।
ওইটাই, কয়দিন আগে, কয়দিন আগে। তো এখন ছুটি ফুটি হবে না ভাই, ছুটি ফুটি হবে না।
না না স্যার, এটা আমার বেস্ট ফ্রেন্ডের বিয়া স্যার। গত 3 বছর হয়েছে ওর সাথে আমার কোনো দেখা হয় না স্যার। আমি আমার নিজের বিয়া হইলে এটা ক্যান্সেল করতে পারতাম, কিন্তু স্যার ওর বিয়া আমার ক্যান্সেল করা যাইব না স্যার। প্লিজ স্যার, একটু বুঝতে চেষ্টা করেন।
এই বেস্ট ফ্রেন্ডস, রিলেটিভস, পরিবার, এরা আপনারে বেতন দেয় নাকি আমি আপনারে বেতন দেই? আর আপনি যেভাবে বলতেছেন, মনে হয় যে আপনি না গেলে ওনার বিয়াটাই আটকে যাবে।
আসলে স্যার, আপনি বিষয়টা যেমন ভাবতেছেন অমন না। এইটা সত্যি যে স্যার, এই বেতন দিয়েই আমার সংসার চলে, বাট বন্ধু, পরিবার, আত্মীয় স্বজন যদি আমার জীবনে নাই থাকে, তাইলে স্যার এই টাকা কামায় আমি কি করবো?
সরি লিমন সাহেব, আমি ছুটি ফুটি দিতে পারবো না। এখন অফিসে প্রচুর কাজের প্রেসার, আর আপনি অফিসে কতটা ইম্পর্টেন্ট এটা তো আপনি ভালো করে জানেন, আপনার তো এটা বুঝাইবার প্রয়োজন নাই। আমি যে আপনারে ব্যাকআপ দিব সেটারও তো আমার জো নাই। আপনি ভালো করেই জানেন যে আমি আর ডালিয়া কাজ নিয়ে কতটা বিজি থাকি।
শালা বাঙ্গির পুত, তুই ডালিয়ারে নিয়ে অফিসের কাজে বিজি থাকস না ডালিয়ারে বিজি রাখস, এটা অফিসের সবাই জানে। স্যার, প্লিজ স্যার, একটু বুঝতে চেষ্টা করেন স্যার।
না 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 না, কোনো ছুটি ফুটি হবে না।
হ্যালো, তোমারে কতবার আমি বুঝাই বলছি, তোমার মাথায় কি ঢোকে না কথাটা নাকি? তুমি কি ফাইজলামি পাইছো?
লিমন সাহেব, একটু আওয়াজ নিচু করে কথা বলেন। This is an office.
হইছে, আমি বুঝতে পারছি। ও যদি আর একটা বাড়তি কথা বলে, ওরে জুতা দিয়া পিটাবি। তারপরে যদি ও না বুঝে, ওর দুই পায়ের মাঝখানে যে সবেদা দুইটা আছে, ওই দুইটারে হাতুড়ি দিয়ে পিটাবি ওইটার উপরে। তারপরে যদি না বোঝে, ওরে গরম পানি দিয়ে চুবাবি, যাতে ওর হাড্ডি পাসলি সব গইলা যায়। থানা পুলিশ যাই বসব আমি দেখমু। কি বলছি মনে থাকবো? যা, এভাবে কাজ কর, আমার কোনো কথার যেন নড়চড় না হয়। হ্যাঁ স্যার, আমি যেন কি বলছিলাম?
ও হ্যাঁ, ওই যে আপনি এক সপ্তাহের ছুটি চেয়েছিলেন আমার কাছে। হ্যাঁ, এক সপ্তাহের ছুটি।
না না স্যার, এক সপ্তাহের ছুটি না তো স্যার, আমার শুধু একদিনই ছুটি লাগবো।
না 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 না, লিমন সাহেব, ওয়ারিড হবেন না, ওয়ারিড হবেন না। আমি নিজেই আপনাকে এক সপ্তাহের ছুটি দিচ্ছি, কারণ আপনার উপর প্রচুর কাজের প্রেশার যাচ্ছে। তাছাড়া গত 3 বছরে আপনার 45 ছুটি জমা হয়েছে, আপনি ছুটিটা নেন। আর আপনার বেস্ট ফ্রেন্ডের বিয়ে বলে কথা, কাম অন ইয়ার, এত টেনশন করার কিছু নাই। বেস্ট ফ্রেন্ডের বিয়ে মিস করাটা উচিত হবে না। যাবেন, আড্ডা দিবেন, বন্ধু বান্ধব বেয়াইনদের সাথে একটু গল্প করবেন। আপনি ছুটিতে যান। আপনার যদি আরো ছুটি লাগে আপনি আমাকে বলবেন, প্রয়োজনে আমি আপনার আরো ছুটি বাড়াইয়া দিব।
Okay sir, thank you.
হ্যাঁ, welcome, welcome, welcome.
শালা, মাইরের কথা শুনলে ভূতেও ভয় পায়, আর তুই তো মানুষ। আল্লাহ বাঁচাইছে ভাই, আর নাইলে আজকে আমার কি অবস্থা হইতো।